রসুল আর ইয়াজিদ কি এক? আমার রসুল আর আবু জাহেল কি এক? ওই বাটপার বলতেছে আমার রসুলের চেহারা যেমন আবু জাহেলের চেহারা নাকি তেমন। আমার রসুলও মানুষ, আবু জাহেলও নাকি মানুষ। আমরা এদিকে তাকান, আপনারা আমি আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, অনলাইন থেকে ভিডিওগুলো কালেক্ট করবেন। হাত নামান। মাজার ভাঙ্গার ইখতিয়ার আছে? আরো জোরে বলেন, মাজার ভাঙ্গার ইখতিয়ার আছে? এদিকে তাকান, এই হাদিস শরীফের মধ্যে এসেছে, আমি গাজী সোলাইমান বানায় কথা বলার লোক না। আল্লাহ রসুল বলেছে মুসলমানের সম্মান কত, ইজ্জত কত দেখেন। আমার রসুল বলেছে একজন মানুষ তার গায়ে মেঝের কাঠি দিয়ে আগুন লাগাই দিল, আগুন লাগানোর পরে তার জামাটা পুড়ে গেল। কি হয়ে গেল? জামাটা পড়ে গেল। জামাটা পরে যখন ছাই হয়ে গেল, তার দেহটাও পুড়ে গেল। রসুল বলেছেন তোমার গায়ের জামা, তোমার দেহ পুড়ে যাওয়া তোমার জন্য অনেক উত্তম একটা ইমানদারের কবরের উপরে বসার চাইতে। মুসলমান এত দামি, মুসলমান এত সম্মানের, মুসলমান এত ইজ্জতের, মুসলমানের কবরকে অপমান করা যায় না। মুসলমানের কবর দেখতে আপনি সালাম দিবেন, ঠিক কিনা বলেন? আর তারা কবর থেকে সালামের জবাব দেয়। আর আপনি এতদিন বলেছেন মুসলমানের কবর কি করো, সব ভেঙ্গে গুড়িয়ে দাও। আজকে ভোট আসছে, ভোটের মাঠে বলতেছেন যে যেটা পছন্দ করে সেটাই করবে। তো মুনাফিক না? আরো জোরে কোন, কথা বলেন না কেন? রসুল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet. মুনাফিকরা নবীকে ভালোবাসবে না, ইমানদাররা রাসূলকে ভালোবাসবে। আল্লাহ কোরআনে বলেছে, মনে রাখেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা থাকবে জাহান্নামের একেবারে সর্বনিকৃষ্ট জায়গায়। জোরে কন নাউজুবিল্লাহ। এই এদিকে তাকান, কয়দিন আগে কুয়াকাটার এক বাটপার, মেজবানা কি জানি না, ওই বাটপার বলতেছে, এই এদিকে তাকান, আমি আপনাদেরকে ইমান বাঁচানোর জন্য কথা বলছি। ওই মেজবার সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয় না, দেখা হবেও না। জায়গা জমিন নিয়ে তার সাথে আমার দ্বন্দ্ব নেই, তার সাথে দ্বন্দ্ব হলো আমার ইমানি দ্বন্দ্ব, ঠিক কিনা বলেন? আপনারা বলেন আমার রসুল আর ইয়াজিদ কি এক? আমার রসুল আর আবু জাহেল কি এক? ওই বাটপার বলতেছে আমার রসুলের চেহারা যেমন আবু জাহেলের চেহারা নাকি তেমন। আমার রসুলও মানুষ, আবু জাহেলও নাকি মানুষ। আমরা এদিকে তাকান, আপনারা আমি আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, অনলাইন থেকে ভিডিওগুলো কালেক্ট করবেন, দেখবেন এই ভিডিওগুলো অলরেডি চলতেছে, অলরেডি অনলাইনে চলতেছে। আমি এটি অনলাইন থেকে কালেক্ট করেছি। নাউজুবিল্লাহ বলেন। আরে জোরে। হ্যাঁ, রাসূল আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন ক্বাল আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ বলতে পারে নাই যে আমি আছি রাসূলের মতো। সে কেমন করে আমার রাসূলকে আবু জাহেলের সাথে তুলনা করে? আওয়াজ করে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি আমার সাথে একমত? আরো জোরে বলেন একমত? নবী কি শুধু আমার না আপনারও? নবী কবরে যাওয়ার পরে শুধু আমার কবরে আসবে না আপনার কবরে আসবো? আপনাদেরকে বলে দিতে চাই।